ভারতীয় উপমহাদেশে মহাত্মা গান্ধীর নেতৃত্বে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ১৯২০ সালে একটি বিখ্যাত অসহযোগ আন্দোলন হয়েছিল এবং ১৯৭১ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে বাঙালি জনগণ পাকিস্তানের শাসনের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনে অংশ নেয় এবং দেশে বর্তমানে চলছে অসহযোগ আন্দোলন। কিন্তু এই অসহযোগ আন্দোলনটা আসলে কি, চলুন জেনে নেই। সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন হলো একটি শান্তিপূর্ণ প্রতিবাদ বা আন্দোলনের একটি রূপ, যেখানে জনগণ সরকারের কোনো নির্দিষ্ট নীতি, আইন বা কাজের বিরোধিতা করার জন্য সরকারের সাথে সহযোগিতা বন্ধ করে দেয়। এটি এক ধরনের গণবিক্ষোভ, যেখানে জনগণ সরকারকে দেখিয়ে দেয় যে তারা তাদের কাজে সন্তুষ্ট নয় এবং তারা পরিবর্তন চায়। অসহযোগ আন্দোলনে মূলত সরকারি প্রতিষ্ঠান, সরকারি স্কুল, কলেজ, আদালত বর্জন করা হয়, সকল প্রকার সরকারি চাকরি ত্যাগ করা হয়, সরকারি পণ্য ও সেবা বর্জন করা হয়, সরকারি কর প্রদান বন্ধ করে দেওয়া হয় এবং সরকারি কোনো অনুষ্ঠানে অংশ নেওয়া থেকে বিরত থাকা হয়। এছাড়াও আরও অন্য অনেকভাবে সরকারকে সকল সহযোগিতা থেকে বঞ্চিত করা হয়।